প্রাকৃতিক সৌন্দর্যের অপার বিস্ময় জাফলং, পাথরের নদী আর পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক স্বর্গের নাম। সিলেটের বিস্ময় Bichanakandi। এখানকার জলপ্রবাহ যেন পাহাড়ের বুক চিরে ছুটে আসা এক শান্ত নদী। পাথরের ওপর দিয়ে হেঁটে যাওয়া মানুষ আর সবুজ পাহাড়ের মায়া, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। Ratargul বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ জলাভূমি, যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের মিলনের এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। মালনীছড়া প্রাচীন চা বাগানের গৌরব, যেখানে প্রতিদিন নতুন করে বোনা হয় জীবনের এক অধ্যায়। এই শ্রমিকরাই চায়ের ঘ্রাণের আসল কারিগর। সূর্য ওঠার আগে শুরু হয় তাদের পথচলা, এক ফোঁটা আরামহীন, তবুও প্রাণ ভরা। মালনীছড়া চা বাগান শুধু একটি শিল্প নয়, ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এইসব হাতেই তৈরি হয় বাংলাদেশের প্রাণের চা। চা শ্রমিকদের জীবনে নেই আড়ম্বর, আছে এক গভীর নীরব সংগ্রাম। তাদের পরিশ্রমেই গড়ে উঠেছে এই সবুজ সাম্রাজ্য। সুরমা নদী শুধু জলের ধারা নয়, গ্রামীণ জীবনের স্পন্দন। এই নদীতেই মেলে আহার, আশা আর আত্মার শান্তি। সিলেটের মানুষের মুখে সঞ্চারিত সিলেটি ভাষা তাদের সংস্কৃতি, ইতিহাস এবং আবেগের এক অপরিহার্য অংশ। এই ভাষায় ভাসে এই এলাকার জীবনের ছোঁয়া। সিলেটের রান্নায় মিশে আছে ইতিহাস ও আবেগ। শতকরা আর শুটকির স্বাদ যেন সিলেটের মাটির গন্ধ ধরে রাখে। সিলেটের গ্রামের প্রাণভোমরা, এখানকার বাজারের গন্ধ, চেহারা আর শব্দে মিশে আছে মানুষের হাসি, আনন্দ আর পরিশ্রম। গ্রাম বাংলার জীবন, যেখানে প্রকৃতির সাথে মিশে আছে মানুষের সাদামাটা স্বপ্ন। বাঁশের ঘর, ধানের ক্ষেত আর হাঁস মুরগির ছন্দে এখানেই দিনের শুরু আর শেষ। সিলেটের প্রাণের কেন্দ্রবিন্দু হজরত শাহজালাল এর পবিত্র মাজার। এখানে শতাব্দী ধরে ভক্তির ছোঁয়া আর ইতিহাসের মিশ্রণ অনুভূত হয়। সিলেটের আত্মার কেন্দ্রবিন্দু হজরত শাহ পরাণের পবিত্র মাজার। শতাব্দীর ধারাবাহিকতায় এখানে ভক্তির আলো আজও জ্বলে, ইতিহাস আর বিশ্বাসের মিলনস্থল। দরগার আশেপাশে জীবনের নানা রং, কওমি মাদ্রাসার আয়েশ, ভক্তদের চলাচল আর ছোট ছোট দোকানের জীবন। এখানে মিলেমিশে আছে ধর্ম, শিক্ষা আর সাধারণ মানুষের হাটবাজার।
সিলেটের ঘন বনভূমির পথে স্থানীয় মানুষের এক শান্তিপূর্ণ পদযাত্রা। প্রকৃতির কোলে কাটে তাদের হারানো দিনের স্মৃতি। সিলেটের প্রকৃতির কোলে বাঁশের রাফটিং আর নদীর ধারে পিকনিকের আনন্দ। স্থানীয় মানুষের হাসি, গল্প আর একসাথে কাটানো সময় প্রকৃতির সঙ্গে মিলনের অনন্য স্মৃতি। পাহাড়ের মাথায় বসে সূর্য যখন বিদায় নেয়, সবুজের বুক জুড়ে নেমে আসে এক অপার্থিব নীরবতা। এই মুহূর্তে প্রকৃতি আর মানুষ একাকার হয়ে যায়। প্রকৃতির মাঝে বন্ধুরা যখন একটুখানি আনন্দ ভাগ করে নেয়, সেই মুহূর্তগুলোই হয়ে ওঠে স্মৃতির অমূল্য রত্ন। সিলেটের নদী, পাহাড় আর আকাশ যেন সেই বন্ধনের নীরব সাক্ষী।
Beautiful, just like in the pictures.
Look, they're taking a photo.
অতিবৃষ্টি আর পাহাড়ি ভাঙনের ফলে সিলেটের প্রকৃতি দিন দিন বদলে যাচ্ছে। নদীর ধার হারিয়ে যাচ্ছে, গ্রামের মানুষ হারাচ্ছে তাদের জীবন ও বসতি। এই পরিবর্তনের মাঝে লুকিয়ে আছে এক গভীর শঙ্কা। প্রবীণদের মুখে জীবনের গল্প, সিলেটের ইতিহাস আর সংস্কৃতির জড়ানো স্মৃতি। পুরনো দিনের স্মৃতিগুলো আমাদের আজকের পথ দেখায়। সিলেটের মানুষের মুখ, প্রকৃতির সবুজ শোভা আর জীবনের ধারাকে একসঙ্গে বয়ে নিয়ে যায় এই গল্প। বিদায়ের আগে এই ছবিগুলো স্মৃতির পটে লেগে থাকবে চিরদিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। দেখা হবে প্রকৃতির অন্য এক গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।